আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বহুদিন পরে, দীর্ঘ এক বছর পরে কিন্তু ভিডিও করতে আসলাম tvs মোটরসাইকেল শোরুমে। তো tvs মোটরসাইকেল শোরুমে শোরুমে চলছে কিন্তু ধামাকা ঈদ অফার, সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য। তো যারা অনেকেই টিভিএস বাইক লাভার যারা আছেন, অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে ভাই টিভিএস বাইকের প্রাইস আর দেন না কেন। তো আজ কিন্তু টিভিএস শোরুমে চলে আসলাম আপনাদের প্রাইসগুলো জানানোর জন্য, কারণ যারা টিভিএস বাইক লাভার আছেন এই ঈদ উপলক্ষে যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন তারা অনেকেই হয়তো বা প্রাইস জানেন না কিংবা কত কত অফার চলছে সেই সম্পর্কে আজ আপনাদের জানতে আসলাম। তো প্রথমে যদি আমি আপনাদের বলি, বর্তমানে অফার চলছে কিন্তু দুই ক্যাটাগরিতে, মানে তিন থেকে চারটা সেগমেন্টে কিন্তু ডিরেক্ট ক্যাশব্যাক ডিসকাউন্ট থাকছে, আর তিন থেকে চার পাঁচটা সেগমেন্টে কিন্তু স্ক্র্যাচ কার্ড থাকছে আপনাদের জন্য। স্ক্র্যাচ কার্ডে কিন্তু সর্বোচ্চ পঁচিশ হাজারের মতো ডিসকাউন্ট আছে, সর্বনিম্ন এক হাজার টাকা থেকে শুরু করে। তো আপনারা আমি যদি প্রাইসটা আপনাদের বলি, প্রথমে আমি টিভিএস অ্যাপাচি আর টি আর টু ভি দিকে যদি যাই, আর টি আর আর টি আর টু ভি এবিএস বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর এটিতে কিন্তু অফার থাকছে এই ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা অফার থাকছে। আর যেটি R T R two V single single disc সেগমেন্টের বাইক, সেটি হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা বর্তমান মার্কেট মূল্য। আর এটিতে কিন্তু ছয় হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য। আর R T R two V X C দুই লক্ষ টাকা দাম বর্তমানে, এটি অফার চলছে, এটাতেও কিন্তু সেম অফার থাকছে, ছয় হাজার টাকা কিন্তু ক্যাশব্যাক ডিসকাউন্ট থাকছে। আর যারা একশো পঁচিশ সিসি সেগমেন্টের যারা বাইক নিতে চাচ্ছেন, আমি যদি একটু দেখাই, একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে টিভিএস রাইডার আছে, যেটি আপনাদের সব থেকে পছন্দের বাইক বর্তমানে। অ্যাপাচি রাইডার টু রাইডার একশো পঁচিশ সিসি সেগমেন্টে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে তিনটা কিন্তু কালার, মানে তিনটা কালার আছে কি দুইটা কালার আছে, যেটাই আছে না এখানে সব কয়টা কালার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন এই শোরুমে। আর রাইডার একশো পঁচিশ সিসির বর্তমান মার্কেট মূল্য হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা বর্তমান মার্কেট প্রাইস আছে। তো এই ঈদ উপলক্ষে যারা অফার খুঁজছিলেন, রাইডারও কিন্তু অফার থাকছে, অফার থাকছে স্ক্র্যাচ কার্ড, মানে স্ক্র্যাচ কার্ড ঘষে আপনারা যে অ্যামাউন্টটা পাবেন সর্বোচ্চ কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকছে, সর্বনিম্ন এক হাজার টাকা। তো এটাতে অফার স্ক্র্যাচ কার্ড থাকছে, যেটাই আপনাদের ভাগ্যে থাকবে সেটাই আপনারা পাবেন। আর ফোর ভাল ফোর বি যদি একটু বলি, four V Apache four V বাইকটা আপনাদেরকে দেখাই। আপনারা টিভিএস অ্যাপাচির টিভিএস বাইকের মধ্যে কিন্তু ফোর ভি বাইকটা কিন্তু হিউজ পরিমাণে কিন্তু সেল হয়ে থাকে বাংলাদেশে। তো ফোর ভি, এই যে ফোর ভি বাইক দেখতে পাচ্ছেন, ফোর ভি প্রাইস হচ্ছে ফোর ভি এবিএস, এটার বর্তমান মূল্য হচ্ছে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আর ফোর ভি সিঙ্গেল ডিস্কের মূল্য হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। এটাতে অফার থাকছে স্ক্র্যাচ কার্ড, স্ক্র্যাচ কার্ড ঘষে আপনারা যেটা পাবেন ভাগ্যে সেটাই থাকছে আপনাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আরেকটি নিউজ আপনারা পালাম যে হাই সিসি সেগমেন্টের যে বাইকগুলো আছে, মানে ফোর ভি, এই বাইকগুলোতে কিন্তু স্ক্র্যাচ কার্ড ঘষে সর্বনিম্ন আপনারা চার হাজার টাকা কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন, আর সর্বোচ্চ কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকছে। আর যেগুলো মানে একশো সিসির যে বাইকগুলো আছে সেগুলোতে সর্বনিম্ন সর্বনিম্ন হান্ড্রেড সিসির বাইকগুলোতে কিন্তু স্ক্র্যাচ কার্ড ঘষে কিন্তু সর্বনিম্ন এক হাজার থেকে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকছে। তো আপনার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন টিভিএস মেট্রো হান্ড্রেড সিসি, এটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আর এটিতে বললাম যে অফার থাকছে স্ক্র্যাচ কার্ড ঘষে যেটি পাবেন ভাগ্যে। আর যেটি বললাম এখানে কিন্তু দুই থেকে তিন ক্যাটাগরি কিন্তু অফার থাকছে এই ঈদে। আরেকবার আমি যদি রিপিট করি আপনাদের, আরটিআর বাইকগুলোতে কিন্তু যেটি বললাম এক লক্ষ পঁচানব্বই হাজার প্রাইস আছে এবিএস এ। আরটিআর সিঙ্গেল ডিস্কের প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। RTR RTR two V X connect এটির মূল্য হচ্ছে দুই লক্ষ টাকা। আর যেটি আরটিআর টু ভি এবিএস এর প্রায় অফার থাকছে পাঁচ হাজার টাকা। আরটিআর সিঙ্গেল ডিস্ক অফার থাকছে ছয় হাজার টাকা। আরটিআর টু ভি এক্স কানেক্টের অফার থাকছে ছয় হাজার টাকা। আর ফোর ভিতে কিন্তু যেটি বললাম স্ক্র্যাচ কার্ড ঘষে আপনারা যে হাই সেগমেন্টের বাইকগুলোতে স্ক্র্যাচ কার্ড ঘষে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে আপনাদের। আর লোয়ার সিসি মেট্রোগুলোতে স্ক্র্যাচ কার্ড ঘষে সর্বনিম্ন এক হাজার টাকা। সো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আপডেট প্রাইসগুলো জানালাম। তো বহুদিন পর ভিডিও করতে আসলাম টিভিএস শোরুমের। তো যারা টিভিএস বাইক লাভার আছেন, এই ঈদ উপলক্ষে যারা বাইক কিনতে চাচ্ছেন তারা খুব দ্রুতই টিভিএস শোরুমে চলে আসুন এবং বাইক বাইকগুলো পারচেস করে ফেলুন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।